উনি সেখানে নিজেই সবচেয়ে বড় একটা জঙ্গি, নিজেই সবচেয়ে বড় সাম্প্রদায়িক, ওনার বাবাও সাম্প্রদায়িক ছিল। শেখ মুজিবুর রহমান কলকাতার দাঙ্গায় রামপদের চাকু মারে জেলে গেছে, কলকাতা দাঙ্গায় সোহরাওয়ার্দী কিলিং কিলিং কলকাতা কিলিং নায়ক, উনি তার বডিগার্ড ছিল, নোয়াখালী দাঙ্গায় সবচেয়ে সাম্প্রদায়িক একটা লোক।
জি।
আমাদের আগামী ছাব্বিশ তারিখ হচ্ছে আমাদের শিবরাত্রি। তা বিশেষ করে চন্দ্রনাথ পাহাড়ে এটা বড় আকারে উদযাপন হয়। পঁচিশ ছাব্বিশ তারিখ সকালে শুরু হবে, সাতাশ তারিখ সকালে তিথি শেষ হবে। পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ চার দিন থেকে সেখানে প্রায় বিশ লাখের লোকের সমাগম হয়। ইদানিং আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হয়েছে, মাঝখানে স্বাভাবিক হয়েছিল। আপনাদের মাধ্যমে সরকারের কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যারা এখানে এই কাজে নিয়োজিত, যাতে আমাদের পথে ঘাটে কোনো তীর্থযাত্রীরা মানে কোনো সামান্যতম হোক কোনো বিঘ্নতি না ঘটে, তাহলে এটাকে তারা ভারতের মিডিয়া তিল করে দাল করে প্রচার করে খুবভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করে এবং সরকারের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছে। এখন জয়শঙ্কর যে কথা বলেছে, আসলে বিষয়টা মানে কিছুটা ওরকমই। আমরা কিন্তু এখানে ভারত নিয়ে বেশি আলোচনা করতেছি, ভারত নিয়ে এমন আলোচনা করতেছি, ভারতকে আমরা আলোচনা করে কিন্তু নেগেটিভ কিন্তু একটা প্রচার, সেটাকে করে ভারতের বেশি মূল্যায়ন দিচ্ছি। আসলে ভারত এই awamileague সরকারের পরে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পরে sheikh hasina কিন্তু আস্তে আস্তে নিজের এক অতিমাত্রায় পৌঁছে নিয়ে গেছে। সেখান থেকে তিনি আর কেউ দাম দিতে চান নাই, সে দলের ভিতর এবং বাইরেও, বিদেশ তো দূরের কথা। সেখান থেকে আঠারো সালে নির্বাচন হওয়ার পরে sheikh hasina পৃথিবীর নিজের পৃথিবীর গড মনে করা শুরু করছে। তখন তার পাশে চাটুকার এবং পরিবার, এই ছাড়া কোনো লোক আর স্থান পায়নি। এবং ভারতের ভারতের কিছু কিছু অবজেকশন ছিল নমিনেশন দেওয়া নিয়ে, কিছু কিছু পদ পদবি নিয়ে, উনি সেগুলো শুনতেন না। যেমন দুই হাজার বারো সালে মানে ফিনান্স করেছিল এই যে দরবেশ পাকিস্তান দিবসে, এবং সে পিস টিভিতে ওরা টাকা দিছিল, তাকে বলছিল দরবেশ কোনো কাজে নমিনেশন না পাক, সালমা রহমান পাক, এরকম কিছু কিছু গুজব শোনা যায়, কিছুটা সত্য। এবং সে ই করছে, ফিনান্স করেছিল সত্য, মানে স্পন্সর করছিল, সেখানে দরবেশের নমিনেশন দিচ্ছে। এবং ভারতের যে কিছু চুক্তি টুক্তি যা বলেন, হ্যাঁ চুক্তি করে ভারত আমাদের ডমিনেট করছে, তা ভারতরা কিছু করুক আর না করুক বোঝাতে পারছে যে bangladesh টা আমাদের পায়ের নিচে, কতটা নিচে রাখতে পারছে এটা জানি না।
হুম।
আর আমরাও গমতি করে যে ভারত বিরোধিতা করি এটাও ঠিক না, কারণ এই সরকারের আমার মনে হয় ভারতই ফেলছে। কারণ এই সরকার অন্য কোনো সব দেশের সঙ্গে সম্পর্ক খারাপ করতে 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 শুধু ভারতের উপরে ডিপেন্ডেন্ট ছিল, আর ভারত যখন সরে গেছে তখন কোনো জায়গা ছিল না। এমন এমন একটা বিষয় যে sheikh hasina ভারতের যখন কোনো কথা শোনে নাই, তখন তো আমরা একটা শিক্ষা দিয়ে দিই। আর awamileague এর সাথে হচ্ছে ভারতের পুরোনো একটা শত্রুতা আছে, রাগ আছে। শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তান থেকে লন্ডনে ভারতে আসছিল, দিল্লি এসে ইন্দিরা গান্ধীরে বলছিল যে আপনার সেনাবাহিনী আপনি কখন আমার দেশ থেকে আনবেন। এটা ইন্দিরা গান্ধী ভালোভাবে নেয় নাই, যার ফলশ্রুতিতে কিন্তু শেখ মুজিবুর রহমান বেশি দিন বাঁচতেও পারেন নাই। এখন মূলত ইন্ডিয়া এই awamileague সরকার এমন একটা জায়গায় নিয়ে ফেলছে যে awamileague আর কোথাও জায়গা পায় না।
হুম।
কিন্তু আমাদের দেশের মানুষ যারা এই সরকারের মানে চাটুকার এবং পরিবার, এবং কিছু নির্বোধ মানুষ যারা না বুঝে এই সরকারের সমর্থন করছে, তারা এখানে কষ্টটা পাচ্ছে এবং তারা সেই চেষ্টাটা করছে উনি আবার পুনরুজ্জীবিত হোক, কিন্তু এটা সম্ভব না। কোন কোন কারণে সম্ভব না? যেমন শাহবাগে যে আন্দোলন দুই হাজার তেরো সালে হয়েছিল, sheikh hasina সংসদ দ্বারাই বলছিল যে আমার মন চাইবে ওখানে ছুটে যায়, কিন্তু তার কিছুদিন পরে কিন্তু হানিফ বলছিল যে গণজাগরণ মঞ্চের দরকার নাই। অর্থাৎ sheikh hasina যখন তাকে প্রয়োজন তখন তাকে দরকার হয়, যখন তাকে প্রয়োজন হয় তখন তাকে ছুড়ে মারে। ঠিক এই যে সে জাতির সাথে একের পর এক প্রতারণা করছে, সে awamileague জন্ম সৃষ্টির লগ্ন থেকে প্রতারণা দিয়ে awamileague এর জন্ম। শেখ মুজিব তো awamileague এর কিছু না, awamileague এর একজন যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, মৌলানা ভাসানী এবং শামসুল হককে awamileague তৈরি করছে, সেখান থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে নিয়ে আসছে কি কেন? জয় বাংলা জয় ভাসানীও রাখে নাই, শামসুল হকও রাখে নাই। আরে বাবা, ভাসানী নয় মুসলিম লীগ ঠিক করছে, পরে উনি বলে উনি এই দল করছে, শামসুল হকের নামটা নাই, তার কবর পর্যন্ত আজ পর্যন্ত বান্ধাই নাই, সব টুঙ্গিপাড়া নিয়ে করছে। এবং ওনার দেখেন সারা দেশে এমন ভাবে মানুষের পরে ওনার চাটুকারিতা চাপাই দিছে, প্রতি উপজেলা নির্দেশনা ভাস্কর্য করতে হবে, কয়েক হাজার কোটি টাকা এটার পেছনে ব্যয় করছে, যেটা বাংলাদেশের মানুষ ভিতরে ওনার দলের লোকই ক্ষুব্ধ ছিল। এবং এই সরকার পতনে ফিফটি পার্সেন্ট awamileague এর লোক চাইছিল সরকার পতন হোক, কারণ তারা দলের ভিতরে কুকড়ে কুকড়ে কাঁদছিল। কারণ পিরোজপুরের এই সমা রিজাউল বাটপার, যার ইউনিটের চেয়ারম্যান আর ভোট নাই, ওনার ভাই আর বোন হেলাল আর রেহানা তার মন্ত্রী বানায় ছেড়ে দিছিল। মানে এমন একটা পর্যায়ে গেছে সে ভারত যেমন বলছিল আমরা আমেরিকা না গেলে কি হয়, আটলান্টিক সাগর বাড়িতে আমরা আমেরিকা যাবো না, হাজার হাজার মাইল পুরী দিয়ে, অর্থাৎ সে তো কেউই দাম দিন নাই। এখন আবার বলতেছে ট্রাম্পের ছবি লাগাইয়া তোমরা মিছিল করো যেতে ওটাতে। অর্থাৎ এত বড় প্রতারক এবং বাটপার, যখন যারে দরকার তখন তারে। তিনি বারবার জঙ্গিবাদের নিয়ম করে ইসলামী দলগুলোর সাথে দেখেন খারাপ আচরণ করতেছিল, আবার সে কওমি জননী হচ্ছিল, আবার হিন্দুদের ব্যবহার করতেছিল কিন্তু হিন্দুদের জন্য কিছু করতেছিল না, আবার মুসলমানদের বুঝতে জন্য মডেল মসজিদ করতেছিল, আবার হিন্দুদের বুঝতে জন্য বলতেছিল সংখ্যালঘু কমিশন দেবো, সংখ্যালঘু সুরক্ষা আইন দিব, এগুলো আবার কোনো কিছু নির্বাচনী ইশতেহারে ঘোষণা করলো আঠারো সালে, চব্বিশ সালে নির্বাচন বন্ধ সেগুলো দিল না, ওনার কিছু লোক দিয়ে আন্দোলনটাকে তামাশা করলো, দেখতে গেল না। অর্থাৎ সে একটা জায়গায় নিজের লর্ড মনে করতেছিল, পৃথিবীর করে সে মূল্যায়ন করতেছিল না, এবং যেটা ন্যাচারাল পানিশমেন্ট যেটা বলা যায় সেটা সে পাইছে। এবং দুই হাজার এগারো সালে ছাত্রলীগের একটা সম্মেলনে উনি উনি নিজে বলছিল no sooner have been pass without or punished, অপরাধী যাই হোক বিনা সাথে পার পাবে না। হ্যাঁ, উনার কথা ঈশ্বর ওনার পরে দিছে। আর awamileague এর মানে ইন্ডিয়া পর ডিপেন্ডেন্ট হওয়ার পরে ইন্ডিয়ার awamileague এর যে কৌশল করিয়া এখন awamileague এর কাছে টানিয়ে নিয়ে যে কায়দা প্যাকেট বন্দি করছে, আর awamileague এর নেতারা ইন্ডিয়ায় যে অবস্থা আছে, awamileague এর উচিত হওয়ার আন্তর্জাতিক আদালতে মানে ভারতের নামে একটা মামলা করা, যে আমরা বুঝি নাই, আমরা একটা সহজ সরল দেওয়া, আমাদের ভারত পুষলাই আমাদের শেষ করে দিছে, এখন আমাদের বাংলাদেশ জনগণ আস্তে করে ফেলে দিছে, এই বৌদ্ধ মামলা করা আন্তর্জাতিক আদালতে, তাহলে তো awamileague ফিরে আসতে পারে, এছাড়া পথ নাই।
জি।
আর দাদাজিরা বললেন যে শেখ হাসিনাকে তাকে অবৈধ অনুপ্রবেশকারী হবে কিনা, শোনেন sheikh hasina কে নিয়ে ভারত পড়ছে একটা মহাবিপদে। ভারতের পঞ্চাশ পার্সেন্ট লোক ইন্ডিয়া টুডে রিপোর্ট প্রকাশ করছে যে পঞ্চাশ পার্সেন্ট লোক চায় না sheikh hasina থাক। অলরেডি কিন্তু মানুষজন পথে ঘাটে তার নিন্দা শুরু করছে। পঞ্চাশ পার্সেন্ট না দাদা, ভারতের নব্বই পার্সেন্ট লোক চায় না sheikh hasina সেখানে থাক। কারণ ইন্ডিয়া টুডে একটা নর্মাল রিপোর্ট দিচ্ছে, মূল রিপোর্টটা নব্বই পার্সেন্ট। sheikh hasina এখন তারাও চাচ্ছে না sheikh hasina থাক, কিন্তু শেখ হাসিনাকে কেউ যে নিতে চাচ্ছে না, একটা অচিহ্ন, মানে মানুষের কাছে একটা বোঝা হয়ে গেছে, একটা ঘৃণার পাত্র হয়ে গেছে। পৃথিবীর সবাই জানে যে তিনি হাজার হাজার মানুষের জীবন রক্ত ঝরাইছে, মানে কোন সম্ভাবনাময় সব জীবনগুলো, কোন প্রবীণ মানুষ না। এবং জাতিসংঘের যে রিপোর্টটা বের হয়েছে মানবাধিকার রিপোর্ট, তারপরে কিন্তু ভারতের ইন্টারনাল বিষয় যারা বোদ্ধা তারা কিন্তু এটাকে নিয়ে খুব ভাবে চিন্তিত যে তরি আমাদের উপরে কোনো কোনো বিপদ আসে কিনা, আমরা একদম এরকম মানবাধিকার লঙ্ঘনকে আশ্রয় দিচ্ছি, এর জন্য তারাও একটা বিপদে আছে। কারণ তারা চাচ্ছে যে কোনো সময় sheikh hasina কোনো কিক মেরে কোনো দেশে ফেলতে পারলে ভালো হয়, তো সেটা সুযোগ তারা পাচ্ছে না, কেউ নিচ্ছে না। এখন তারা আমাদের সাথে যে আচরণটা করে, এই আচরণটা আসলে মানে তারা ভাবতে বোঝাতে চাইছে ক্ষমতাবান শক্তিশালী, কিন্তু এ ধরনের কোনো কিছু তারা আমাদের সাথে করে আজ পর্যন্ত পার পায় নাই, পাবে না। আমরা উনিশশো বাহাত্তর সালেও আমরা অজেয়, উনিশশো একাত্তর সালে আমরা অজেয়, আমরা এখনো অজেয় আছি, সামনেও অজেয় থাকবো। আর bnp র একটা বিষয় হচ্ছে, bnp নির্বাচনে যে বিষয়টা হয়, একটা একটা ছেলে মোটরসাইকেল কিনবে, তার বয়স বিশ বছর হয়েছে, সে কি বিশ বছর পরে এমন ছেলেকে দেখা যায় যে বাবা মোটরসাইকেল কিনে দেয় নাই বলে আত্মহত্যা করতেছে, একদিন দশ দিন সহ্য হয় না। আরে বাবা না, তুই যখন বিশ বছর বয়স পাশ করতে পার করতে পারছিস, তোর আর এক মাস বয়স পাশ করতে হবে, এক মাস পরে মোটরসাইকেল কেন। তা bnp নির্বাচনের জন্য সতেরো বছর যখন ধৈর্য ধরতে পারছে, তাহলে bnp র আরো কিছুদিন ধৈর্য ধরা উচিত। এরা মুতলা না হইয়া মানে সবার যে মূল লক্ষ্যটা সেটা কিন্তু ওই যে র বলেন আর ওই যে সিআইএ বলেন আর কেজিবি বলেন, এটা কিন্তু ঐক্যটা ভাঙতে সক্ষম হচ্ছে, আস্তে আস্তে ঐক্য ভাঙছে।
bnp র প্রতি অন্য আলোচকদের যে অভিযোগ দিয়েছেন এতক্ষণ জনাব ব্যারিস্টার সারোয়ার হোসেন এবং পলাশ চৌধুরী, অভিযোগ বলতে কি মানে তাদের কিছু আহ পলিটিক্যাল কিছু স্টেপস যেগুলি আসলেই ভারতকে কোনো না কোনোভাবে সুযোগ দেওয়ার একটা ক্ষেত্র তৈরি করছে বলে তারা মনে করছেন বা ইঙ্গিত দিচ্ছেন, এটিকে আপনি মনে করেন কিনা?
bnp এখন bnp এখন ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া, কারণ bnp সতেরো বছর সহ্য করতে পারছে, এখন পারে না। এখন এখন তাদের কিছু কিছু কথা কিন্তু ভারতের পক্ষে অলরেডি চলে যাচ্ছে। ভারত যে সুরে কথা বলে, bnp নেতাদের কিছু কিছু কথা সেই সুরে অলরেডি কিন্তু যাচ্ছে। এটা হয়তো দেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না, মোটেও ভালোভাবে নিচ্ছে না। আর bnp র উচিত যে যেহেতু সতেরো বছরে তারা নিজেদের আন্দোলন করে পারি নাই, মানে এবং তারা আগামী চৌত্রিশ বছরে সরকারকে নামাতে পারতো না বৈষম্য বিরোধী আন্দোলন না হলে। এবং তারা যদি বলে অমুক তারেক জিয়া মাস্টার মাইন্ড, অমুক মাস্টার মাইন্ড, তমুক মাস্টার মাইন্ড, অমুক এক দফা, সবই ঠিক আছে, এই ছাত্রদের সামনে না থাকলে কোনো কায়দায় এই সরকারের পতন হতো না। তো সেই জিনিসটা তারা যদি ভুলে যায় তাহলে ভুল হবে। আর জামাতের তাদের দুই হাজার এক সালে ক্ষমতায় আসা জামাত সবচেয়ে বড় সঙ্গী, ছিয়ানব্বই সাল নির্বাচনে জামাতের সাথে জোট না করলে bnp দুই হাজার একে ক্ষমতায় আসতো না, এটাও তাদের ভুলে গেলে চলবে না। এখন জামাতের ওপর bnp ছাড়া যে জামাতও দুর্বল, জামাতের উপর গেলে চলবে না।
কিন্তু জামাত নিয়ে জামাত, জামাতের ইতিহাস নিয়ে তো বিতর্ক আছে, জামাতের ইতিহাস নিয়ে বিতর্ক আছে, সেই সব বিতর্কগুলি তো আনছে সামনে, সেই সব বিতর্ককে পাশ কাটিয়ে তো সামনে যাওয়া সম্ভব নয়।
এখন এদের মূল লক্ষ্যটাই তারা ফাটল ধরাচ্ছে। দাদা শোনেন, বিতর্ক পলিটিক্সে কেউ করে চিরস্থায়ী শত্রু না, কেউ করে চিরস্থায়ী বন্ধু না। জাপানে হিরোশিমা নাগাসাকিতে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, আমেরিকা যে কাজ করছে, এখন জাপানের সবচেয়ে বড় বন্ধু আমেরিকা, আমেরিকার সব যুদ্ধে জাপান ফিনান্স করে। এখন যদি আমরা ওটা ধরে বসে থাকি যে কবে কার সাথে কোন কোন আত্মীয়ের সাথে কথা কাটাকাটি হয়েছে, মার সাথে কথা কাটাকাটি হয়েছে, বাবার সাথে কথা কাটাকাটি হয়েছে, তাহলে তো আমরা সামনের দিনে এগোতে পারবো না। মানে ওই ওই যে একাত্তর সালে জামাত কি করছে, এখনকার জামাত আমরা দেখবো না তো। দুই হাজার বাইশ সালে আমাদের যে ইসে দিনাজপুরে একটা জায়গায় মহলায় একটা ট্রলার ডুবে গেছে, সেখানে মানুষ মারা গেছে প্রায় পঁচিশ জন।
হুম।
পঁচিশ জন মানুষ মারা গেলে সেখানে তো টোটালি সব হিন্দু ধর্মাবলম্বী, সেখানে এক কোন দল দশ টাকা সাহায্য করে নাই, ইভেন সরকারি সাহায্য যাওয়ার আগে জামাতে ইসলাম পঁচিশ তিন লাখ করে পঁচিশটা পরিবারে টাকা দিছে। এখন কি আমরা জামাত ইসলামকে কি আমরা অসাম্প্রদায়িক বলতে পারি না? তারা ইসলাম সরাসরি সমর্থন করে। আর sheikh hasina হচ্ছে সাইলেন্ট কিলার।
হুম।
sheikh hasina হিন্দুদের সাইলেন্ট কিলিং ভাবে শেষ করে দিছে। জামাত জামাত মুসলমান, আমি হিন্দু, আমি দেখতে পাচ্ছি তারা ইসলাম কায়েম করার জন্য, ইসলামী মূল্যবোধের দেশ চালানোর জন্য করতেছে, that's fine. আমি সামনাসামনি আপনি দেখতে পাচ্ছি আপনি মোহাম্মদ সাগর, কিন্তু আপনি ছদ্মবেশী যে আপনি হিন্দু নাম কিন্তু মূলত আপনি মুসলিম। যেমন মুন্নি সাহা নাম হিন্দু মূলত মুসলিম। এইগুলো তো সাইলেন্ট কিলার, এইগুলো তো আমাদের ধ্বংস করে। উনি এই যে রমনা মন্দিরে মহালয় অনুষ্ঠান করতো, তার স্বামী কবির হোসেন তাপস আমাদের এটা ধোকা দেয়। sheikh hasina হিন্দুদের সাথে ধোকা দিছে, বৌদ্ধদের সাথে ধোকা দিছে, জাতির সঙ্গে ধোকা দিছে, টোটাল মানবতার সঙ্গে ধোকা দিছে। সে সবচেয়ে নিচে একটা মানে সাইলেন্ট কিলার। সে এই জঙ্গি জননী হয়েছে, কওমি মাতা হয়েছে, কই আমাদের বৈষ্ণব জননী তো হয় না, মানে এটা বোকা। সে তসলিমা নাসরিন প্রশ্ন করছিল দুই হাজার সতেরো সালে যে রোহিঙ্গারা আসছে আপনি জায়গা দিচ্ছেন, কিন্তু আপনি কি মানে ওই রোহিঙ্গারা বৌদ্ধ খ্রিস্টান হলে কি জায়গা দিতেন? তার উত্তর তো উনি দেয় নাই। এখন তো উনি সবার উত্তর দিচ্ছে। উনি শরীয়তপুরে ওনার ছাত্রলীগরা প্রকাশ্য দিবালোকে কোপায় মারছে আমাদের দর্জি বিশ্বজিৎকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। সেখান থেকে উনি কতবার বাড়ি গেছে টুঙ্গিপাড়ায় গাড়িতে করে গেছে, কই একবার কি বিশ্বজিৎ মার কাছে গেছে? না, উনি তো রোহিঙ্গা জোরাজোরি কান্না করছে। উনি ওনার পরিবার আত্মীয় স্বজন চাটুকারদের টাকা পয়সা মালিক বানানোর জন্য রাষ্ট্র শোষণের নামে ক্ষমতায় থাকে, মানে ক্ষমতার নামে রাষ্ট্র শোষণ যা যা করছে, উনি সেখানে নিজেই সবচেয়ে বড় জঙ্গি, নিজেই সবচেয়ে বড় সাম্প্রদায়িক, ওনার বাবাও সাম্প্রদায়িক ছিল। শেখ মুজিবুর রহমান কলকাতার দাঙ্গায় রামপদের চাকু মারে জেলে গেছে, কলকাতার দাঙ্গায় সোহরাওয়ার্দী কিলিং কিলিং কলকাতা কিলিং নায়ক, উনি তার বডিগার্ড ছিল।
জি।
নোয়াখালী দাঙ্গা সবচেয়ে সাম্প্রদায়িক একটা লোক। এবং দুই হাজার এক সালে নির্বাচনে উনি ঢাকায় হারছে, রংপুরে হারছে, উনি জয়লাভ করছে এসে টুঙ্গিপাড়া হিন্দুদের ভোটে, টুঙ্গিপাড়ার পিছিয়ে গেছে, টোটালি পাড়া হিন্দুদের ভোটে হয়েই হিন্দুদের বিপক্ষে গেছে। এখনো এখনো উনি হিন্দুদের ছাড়া যেটুকু awamileague এর লোকজন কথা বলে বলতে পারতো না। পাঁচই আগস্টের পরে awamileague এর কোনো নাম নিশানা বাংলাদেশে ছিল না। নয়ই আগস্ট যখন হিন্দুরা প্রথমে শাহবাগে শহীদ মিনারে, তারপর সরি প্রেস ক্লাবে, তারপর শাহবাগে গেছে, দশই আগস্ট যখন আবারই শাহবাগে গেছে, তারপরে ওনার লোকজন আসছে হিন্দুদের ঘাড়ে ভর দিয়া ভারতের কোলে বসে আবারও সাম্প্রদায়িকতার নামে আসে, আবারও যদি কোনদিন উনি আসে সবার আগে উনি হিন্দুদের ক্ষতি করবে।
নমস্কার সবাইকে।